দাদা, এই হাটে তো প্রচুর মাছ নিয়ে আসতেন আগে, এখন আজকে এত কম কে?
আমদানি কম দাদা, বন্যার দিয়ে মাছের দাম কম।
এই জন্যে। এই সিলভার কত করে বেচছেন?
সিলভার 120 টাকা বেচছি।
আর ওইগুলো?
এটা 200 টাকা কেজি।
200। তাও দাম কম, কোটি কম, দাম তো ভালো
বেশি আছে।
দাদা তো বড় বড় পাঙাশ নিয়ে আছে গো।
খালি 160 টাকা কেজি।
160 টাকা কেজি। ওজন কত?
ওজন 2.5 কেজি।
2.5 কেজি ওজন হবে।
2.5 কেজি বলে।
এটাও আপনার? এটা কত করে?
200 টাকা কেজি।
200। আরে পাঙাশ কত করে? 120। তো বন্ধুরা, পণ্ডিত পুকুর হাটে কিন্তু প্রচুর মাছ আসতো, সেই মাছ আর আসতেছে না, খুবই কম। পাঙাশ কত বড়গুলা? এ দাদা, বল মাছ কত?
বল বল একটু হালকা দাম আছে।
কি দাম?
250, 350।
আর গুছি?
600।
একটু সব বলেন না কে, সবাই শোনো। একটু বলেন না কে কোনটা কত?
দাম 800 টাকা কেজি।
দাম 800। আর এই যে পুঁটি, সারণ পুঁটি?
ওটা 1 কেজি 280।
280। ট্যাংরা?
এটা 480।
তারপরে ওই যে ইচা মাছ?
এটা 800 টাকা কেজি। 1 কেজি 160। পাঁচ 200।
পাঙাশ কত করে বেচছেন বড়গুলা?
140।
এত কম দাম দিলেন কি জন্যে?
ভাই, বাজার এখন ইয়া জন্য দিন।
এটা?
ওটা 150 টাকা কেজি।
আর এই কানস কত? কানস?
500 টাকা কেজি ভাই।
500। আর কানস মাছ খায় না এই হাটে, তাই না? এখন পাওয়া যাচ্ছে না। মাগুর 500। আরে কানস? 400। এ দামি মাছ আনছেন তো আজকে, গুজা 500। আর এইগুলো কত? সিলভার? ট্যাংরা?
480।
480। আজকে মাছ মনে হয় কম, তাই না? তা তো মাছ ওড়াতে পারবেন না।
না, তাই পাবি কিনা।
খালি মুচকি মুচকি হাসি হচ্ছে না? দাম ভালো? কি দাম এগুলা? সিলভার বড়গুলো 250। এগুলো কি কেজির উপরে?
2 কেজি পার।
2 কেজি পার। আর ওই যে ওইগুলা কি, ওটা?
Glass cup.
Glass cup কত করে? 220।
পাঙ্গাস কত করে? পাঙ্গাস 160 ভাই।
এই পুঁটি কাপ তো আনছেন, পুঁটি কাপ কত করে?
পুঁটি কাপ 240, 60 টাকা কিনা।
হ্যাঁ, আর ওই যে মোনা সিক্স?
170।
140।
আজকে মাছ কম নাকি দাদা?
খুবই কম।
তো ওড়াতে পারবেন না তো?
ওড়ানা কঠিন, বৃষ্টির মধ্যে দেশ মারা দিয়ে গেছে ভাই।
তাই খালি বড় বড় মাছ আনছে। পাঙ্গাস কত করে এলা?
160।
বিশাল বড় বড় তো। বড় সিলভার 260। এ দাদা, আজকে তো সব বড় মাছ আনছেন। কাতল কত করে?
কাতল 400।
কাতল 400।
কম আছে 24 গ্রাম।
আর এই বড় পাঙ্গাস?
বড় পাঙ্গাস 250। এটা 229 মামা। 200 টাকা। 192 টাকা কিনে মাছ নেই একবারে। 14 কেজি সিলভার 8000।
ভাই, বড় ইয়া কত? ইলিশ?
1900 টাকা কেজি।
1900। এই পূজা থেকে দাম বাড়ছে নাকি?
না, কেজি পার ওটা মাছ।
ও, কেজি পার। আর এটা?
এটা কেজি 900, এটা 1500 টাকা কেজি।
আর এটা কত?
এটা 4টা 5 টাকা কেজি, এটা 600, 550 টাকা কেজি।
ও।